bjp তো বাংলায় ছিল না। যদি bjp বাংলায় না থাকতো তাহলে দিলীপ ঘোষ বলতে পারতো না মুসলমানদের ঘাড়ে লাথি মেরে বার করে দেবো। এই কথাটা বাংলার বুকে দিলীপ ঘোষ বলছে, এ থেকে বোঝা যায় বাংলার বুকে tmc নয়, সব bjp আছে। তাই এত বড় কথা বলার সাহসটা পেল কি করে? যদি tmc থাকতো তাহলে এই কথা বলতে দিলীপ ঘোষ পারত না। তার মানে কি, যে দিনের বেলা tmc, যার বাইরেটা tmc, ভেতরটা তার কিন্তু আরএসএস bjp. কথা বুঝছেন না বোঝেন না? তাই তো এত বড় কথা বলতে পারলো। আবার বললো পাক সার্কাসে যারা বসে আন্দোলন করছে ওরা বাংলাদেশি সন্ত্রাস, গুলি করে করে মারা দরকার, কুকুরের মতো পিটানো দরকার। এ বেহায়া নির্লজ্জা, পরিবর্তন এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যা, না হয় তোর চোখের সামনে তোর জন ছেলে মারা যাবে, তোর চোখের সামনে তোর পরিবার নষ্ট হয়ে যাবে, তোর চোখের সামনে তোর প্যারালাইসিস হয়ে যাবে, তুই নেস্তে নাবুদ হয়ে যাবি। কেন Abbas Siddiqui যে ডাক দিয়েছে, এ ডাক কোরআনের ইজ্জতের স্বার্থে, মসজিদের ইজ্জতের স্বার্থে, মাদ্রাসার ইজ্জতের স্বার্থে, মা বোনের ইজ্জত বাঁচাবার ইজ্জতের স্বার্থে এ ডাক দিয়েছে দলিত আদিবাসী আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার স্বার্থে। এই ডাকের মোকাবেলা যদি করতে চাও, আমার আল্লাহর পক্ষ থেকে তোর উপরে লানত হবে। এই লানতের দরকার আছে না নাই? অতএব সাবধান করে দিলাম, হাত তোলার আগে সতর্ক হয়ে যা। এখনো বদ্ধ করিনি, হাত তুলিনি। যদি এরকম করিস তাহাজ্জুদ করে আমার আবু বকরের কবরে রওজার পাশে গিয়ে দাঁড়িয়ে হাত তুলবো যে আল্লাহ, আমার কাছে পুলিশ নাই, আমার কাছে বোম নাই, আমার কাছে গুলি নাই, আমি ঝামার ছেলেদেরকে শিখাইনি মারপিট করা। খোদা, কাল যে মসজিদে আজান বন্ধ করে দেবেন এর কি মানে আছে? কাল যে বলবে না চীনের মতো কোরআন পড়া যাবে না এর কি মানে আছে? এমনি তো বলেছিল দু হাজার একুশে ইসলামকে মিটিয়ে দেবো, এক bjp গভর্নমেন্ট বলেছে। কি মানে আছে? দিলীপ ঘোষ যে বললো ঘাড়ে লাথি মেরে বার করে দেবো, tmc র নেতারা যত জিতছে সব আস্তে আস্তে bjp হচ্ছে, ঠিক না বেটি? যত tmc থেকে বেরোয় সব bjp তে যায়। কালকে দু হাজার একুশে জিতার পরে bjp চল্লিশটা হয়তো কম পড়ছে, এই tmc র গুলোকে কিনে নিবে বা দয়া এমনি চলে যাবে, এর কি মানে আছে, কি গ্যারান্টি আছে? সেদিন তোমাদের কি দশা হবে? সেদিন যদি তোমাদের কাছে কিছু বাঘ বাচ্চা থাকে, তাহলে তোমাদের দিকে চোখ তুলবে, হালুম করে ধরবে, ঠিক না বেঠিক? তাই Abbas Siddiqui চুয়াল্লিশটা করতে চাইছে। এদের কোনো কথা শুনবে না, এদেরকে তোমরা চেনো। যে বলবে যে Abbas Siddiqui যেটা করছে bjp চলে আসবে, তাকে বলো বাংলায় তো bjp ছিল না, দিলীপ ঘোষ এত বড় কথা বলে কি করে? কই তার বাড়ি তো দিদি পুলিশ পাঠাইনি, হ্যাঁ তার বিরুদ্ধে কেস করেনি কেন? তাকে সে তো সংবিধান বিরোধী কথা বলছে, তার বাড়িতে পুলিশ পাঠায়নি কেন? মাথায় ঢুকাও। আর একটা কথা হলো, বাংলায় তো bjp ছিল না, এ bjp এলো কার দয়ায়? পঞ্চায়েত ভোটের সময় বাম কংগ্রেসকে মারলো, আর দিদির ভাইপো বলেছিল বিরোধী শূন্য করে দেবো, মনে আছে? বিরোধী শূন্য করে দেবো। বিরোধী শূন্য নামে বাম কংগ্রেসকে মারলো আর bjp কে বললো তোমরা আগিয়ে যাও, তোমরা আগিয়ে যাও, ফাইল জমা দাও, তোমাদেরকে কিছু বলবো না। আর বাম কংগ্রেসের লোকগুলো দেখছে রে শুধু আমাদের মারছে, bjp কে তো মারছে না, বাঁচতে গেলে চকরে যায়। কথা বুঝছেন না? তাহলে এই বাংলার লোকই জার্সি চেঞ্জ করে bjp তে ঢুকে গেছে, এটা তো প্ল্যান করে ঢুকানো হলো। কথা বুঝছেন না বোঝেন না? তিন নম্বর কথা হলো, Abbas Siddiqui প্রার্থী দেবে কয় জায়গায় বলেছে? পশ্চিম বাংলায় প্রার্থী কটা? তাহলে চুয়াল্লিশটা যদি Abbas Siddiqui প্রার্থী দেওয়ার জন্য bjp আসে, চুয়াল্লিশটাই আসবে, বাকি জায়গায় তো আসবে না আড়াইশো টাকা, কারণ আড়াইশো জায়গায় Abbas Siddiqui প্রার্থী দিচ্ছে না তো, ঠিক না বেটি? চুয়াল্লিশ জায়গায় যদি bjp এসে যায়, আল্লাহ না করুক, তাহলে মুখ্যমন্ত্রী হয়ে যাবে চুয়াল্লিশটা সিটে। তাহলে bjp আসছে কি করে? তাহলে চুয়াল্লিশটা ছাড়া অন্য জায়গায় আসবে না তো। যদি অন্য জায়গায় আসে ওটা কি আনলো? ওখানে তো Abbas Siddiqui যায়নি, প্রার্থী তো দেয়নি। কথা বুঝছেন না? আর Abbas Siddiqui বলেছে নাকি tmc কে ভোট দেবেন না? এখনো বলেছে? এখনো তো বলিনি। কেন বলিনি? যদি এ আমাকে চুয়াল্লিশটা দেয়, বাকি আড়াইশো জায়গায় বলবো একেই ভোট দাও। আমার হাতে এই মুহূর্তে একশো তিরিশটা থানাতে আমার সংগঠনের অ্যাক্টিভ ছেলে আছে, যে কোনো সময় যাকে হারাতে পারবে, যাকে খুশি জিতাতে পারবে। তাহলে চুয়াল্লিশটায় যদি আমার সঙ্গে কেউ হাত মিলায়, বাকি থানাগুলো আমার যত সংগঠনের ছেলে আছে তাদের ঘরে বলবো তো তাকে ভোট দিতে। কথা বুঝছেন না? ধরুন এটা কি বিধানসভা? এই ভাঙড় বিধানসভা। এই বিধানসভায় ধরুন না আমি প্রার্থী দিলাম, ধরুন বলছি, পাশে নিউ টাউন আছে, রাজারহাট না কি সব আছে, কেএলসি আছে, ওইখানে যে দাঁড়াবে সেখানে আমি দেবো না। তো ওখানে আমার ভোট আছে না নাই? ওখানে আমার সংগঠন ছেলে, আমার দশজন মুড়ি আছে না নাই? তাদেরকে বলবো তাকে ভোট দাও। এখানে তাহলে ভোটটা কি ভাগ হবে? তাহলে চুয়াল্লিশটাই তো bjp বেরোতেই পারবে না। কি মিলে যাওয়া দরকার তো। bjp রুখতে গেলে Abbas সিদ্দিকীর সঙ্গে মিলা দরকার না ঝগড়া করা দরকার? তাহলে এরা নাটক করছে bjp চলে আসবে, তার মানে কি তো bjp কি আনবে? দোষটা আগে থেকে Abbas সিদ্দিকীর মাথায় চাপাচ্ছে। কথা শুনছেন না? কিন্তু তোমরা কি এত বোকা? চুয়াল্লিশ জায়গায় শুধু আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো বলছেন আমাকে আমাকে ভাববেন না, মানে আমি দাঁড় করাবো। আরে দিদি যদি বলতে পারে আমাকে দেখে সব জায়গায় ভোট দাও, তাহলে আমি আওলাদের রসুল আমার দাদা হযরত মুরিদদের বলতে পারি না আমাকে দেখে চুয়াল্লিশ জনকে জিতা, সুখে দুঃখে যা হবে আমাকে বলবি, আমি ওদেরকে দিয়ে লড়াই করাবো। কথা বুঝছেন না? তাহলে bjp Abbas Siddiqui আনছে। হ্যাঁ, একটা ছোট্ট কথা বলে যায়, তোমরা জানো গুজরাটের দাঙ্গা হয়েছিল? হ্যাঁ, ওই দাঙ্গাটা দু হাজার দুই সালে হয়েছিল। কিরাম দাঙ্গা হয়েছিল জানো? এক একটা মেয়েকে দশ জন বারো জন করে আর এস এস এর লোক, bjp র লোক, এরা রেপ করেছে। এক একটা মেয়েকে হত্যা করে দিয়েছে, মায়ের পেট কেটেছে, বাচ্চা ছিল বাচ্চাকে বার করেছে, বার করে ত্রিশূলে ঝুলিয়েছে, ওই মাকেও রেপ করেছে, রেপ করে হত্যা করেছে। শুনছেন? দু হাজার দুই সালে যারা দাঙ্গা করলো সেই আর এস এস আর bjp র লোক দু হাজার তিন সালে গুজরাটে বিশাল একটা জনপ্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে গিয়ে যারা পেট কেটে ধর্ষণ করে নারী পুরুষ মুসলমানদের লাখ লাখ মারলো, তাদের গলায় যে ফুলের মালা পরিয়ে বলেছিল এরাই হলো প্রকৃত দেশপ্রেমিক, এই ফুলের মালা যিনি পরিয়েছিল এই ব্যক্তিটাকে চেনেন? তিনি বর্তমান আমার বাংলার নেত্রী মমতা ব্যানার্জি। যদি ভুল বলে তাকে কেস করতে বলেন আমার বিরুদ্ধে, কি ভুল বলে তো কেস হবে রে বাবা, মুখ্যমন্ত্রী বিষয় এত বড় কথা, কেস হবে নাকি? কেস করতে বল, কোর্টে বুঝে নেবো। তোর কাছে মুখ্যমন্ত্রী হতে পারে, আমার কাছে একটা সাধারণ মানুষ কেন? আমার কাছে সংবিধান আছে। সংবিধান বলছে প্রধানমন্ত্রী হও যে মন্ত্রী হও, ভারতের নাগরিক সবাই সমান। কথা বুঝছেন না? অতএব ওকে কোর্টে বুঝে নেবো। আর আমি Abbas Siddiqui বলছি, চুয়াল্লিশটা প্রার্থী দেবো না দেবো না? জোরে বলুন, হাত তুলে দেখান, হাত নামান। তাহলে আপনারা ভেতরে ভেতরে নিজেদের পরিবার, আত্মীয় স্বজন, মা বোন বাপ ভাব সবাইকে বুঝাবেন তো, সবাইকে ক্যানভাস করবেন তো। আর কেউ যদি বলে bjp চলে আসবে, তিনটে কথা জিজ্ঞেস করবেন, আঠারোটা তাহলে কি করে এলো? তখন তো ভাইজান দেয়নি। পঞ্চায়েত ভোটে bjp কি করে নমিনেশন দিল, কেন বাধা দেওয়া হলো না? তিন নম্বর কথা হচ্ছে চুয়াল্লিশ জায়গায় শুধু দেবে তো, বাকি আড়াইশো জায়গায় bjp আসবে না তো? চুয়াল্লিশ জায়গায় যদি ভাইজান যেখানে দেবে সেখানে যদি বিরোধী না করে তাহলে ভোট তো ভাগই হবে না, তাহলে ভাইজান বেরিয়ে যাবে, তাহলে bjp রুকা হবে, ঠিক না বেরিয়ে? bjp যদি রুখতে চাও দুজনকে হাত মিলে রুকা দরকার। ঠিক, তুমি আমার চুয়াল্লিশ জায়গায় রুখে দেবে, আমি তোমার আড়াইশো জায়গায় রুকার জন্য লড়বো। এত বড় অফার দিচ্ছি তাও মানতে চাইছো না, তার মানে ডাল মে কুছ কালা। কথা বুঝে আসছে? তার মানে কি চাইছে যে চুয়াল্লিশটা যদি জিতেই গেল, আমি পরে Modi র সঙ্গে হাত মিলিয়েও তো বাংলাকে শেষ করতে পারবো না, কেন চুয়াল্লিশটা বাঘ বাচ্চা আমাদেরকে খেয়ে নেবে, ঠিক না বেঠিক? এজন্য কোনোভাবে মুসলমানদেরকে পাওয়ার করতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আর এস এস এর এজেন্ডা। মুসলমানকে সবসময় কৃতদাস গোলাম বানিয়ে রাখো, তাহলে মুসলমান মাথা তুললে দলিত আদিবাসীরাও হক পাবে। কেন মুসলমানরা কখনো পরের হক মেরে খায় না, মানুষ গরিবের পাশে দাঁড়ায়। মনে থাকবে? তাহলে প্রচার করো, শুরু করে দাও, ঠিক না বেঠিক? হ্যাঁ, অনেক হয়েছে, আর কারো হয়ে খেলতে রাজি নয়।